পঁচিশ সালের আপডেট ডিজাইন ঈদ কালেকশন।
আচ্ছা দুই হাজার
চারশো টাকা নিয়ে আপনারা অনায়াসে ছয় সাতশো টাকা বিক্রি করতে পারবেন।
গর্জিয়াস ভিউয়ার্স, খোলা মাত্রই কিন্তু যে কোনো আপুদের কিন্তু মনটা কিন্তু আসলে ভালো হয়ে যাবে।
এটা আছে হলে, কারণ এই শাড়ি বারো হাত একটা শাড়ি চারশো টাকায় পাচ্ছেন। বিশেষ করে ঈদ উল ফিতরে কিন্তু সবচেয়ে শাড়িটাই বেশি চলে। wholesale price অনায়াসে সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন।
ভিউয়ার্স দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে থাকছে, সম্পূর্ণ রোজার ঈদের কালেকশন নাকি পেয়েছে।
এই তিনশো পঞ্চাশ সম্পূর্ণ রোজার ঈদের কালেকশন, ব্লাউজ পিস সহ চারশো পঞ্চাশ, প্রাইস থাকবে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা wholesale price,
আচ্ছা হোল পিসটাও তো থাকছে ভাই শাড়ির সাথে একদম ম্যাচিং করা।
একদম ম্যাচিং করা রানিং কালেকশন। এগুলোর প্রাইস থাকবে সাতশো টাকা।
ছয় হাতে লুঙ্গিগুলো ভিউয়ার্স পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ করে। জয়পাড়া লুঙ্গি দিচ্ছেন মাত্র তিনশো, অনেক পেয়ে যাবে ভাই।
শত শত কালার পাবেন। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটা সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন, আচ্ছা ভাই,
সংসারটা আপনি নিজেই করেন, দেখেন শাড়িটা, ওয়াও।
আচ্ছা মানে
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, সাতশো পঞ্চাশ টাকা।
আপনারা চাইলে ভিজিট করে কালেকশনগুলো নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
আচ্ছা ভাই আজকে ঈদের কি ধামাকা দিবেন, কি শাড়িগুলো দেখাবেন ভাই?
যেহেতু আপনার সামনে ঈদ উল ফিতর, অনেকে আপনার গিফটের জন্য অথবা অনেকে জাকাতের জন্য শাড়ি লুঙ্গি নিতে চাচ্ছেন। আজকে আমাদের প্রিন্টের শাড়ি স্টার্টিং প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আর আমাদের এখানে আপনার লুঙ্গিটাও পাবেন দুইশো পঞ্চাশ টাকায়। তাছাড়া যারা বিজনেসের জন্য শাড়ি কাপড় নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও থাকবে। তাছাড়া আমাদের এখানে প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি, সিল্ক, কাতান শাড়ির জগতে সব রকম আইটেম কিন্তু আপনারা এক শপে পেয়ে যাবেন। আর আমি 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 যে আমি যেটা নিয়ে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার বারো হাত।
আচ্ছা ভিউয়ার্স যেহেতু
তবে অনেকে আমাদের কমেন্টস করে যে রংকোশ থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট রংকোশ গ্যারান্টি পাবেন,
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন অঙ্কশ গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা যেহেতু আপনার এই মাদার হোলসেল, এই কারণে আপনারা একদম রিজনেবল প্রাইসে শাড়িগুলো দিচ্ছেন।
জি, এবং হ্যাঁ
আচ্ছা এইগুলো সবই হচ্ছে ভাই আপনাদের কারখানা থেকে আসছে ভাই।
জি কারখানা থেকে আসছে।
ওকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই প্রিন্টের শাড়ি।
প্রিন্টের শাড়ি দিচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস বারো হাত রংকোশ গ্যারান্টি থাকবে। আর এগুলোর মধ্যে কিন্তু একটা দুইটা ডিজাইন না, শত শত হাজার হাজার ডিজাইন পাবেন,
আচ্ছা হাজার হাজার কিন্তু ভিউয়ার্স আপনারা ডিজাইন পেয়ে যাবেন।
হাজার হাজার। আর আমাদের কিন্তু ঠিক এরকম পেটি পেটি ভান্ডিলে ভান্ডিলে মাল থাকবে, আপনারা কিন্তু এইভাবে আপনারা বেছে নিতে পারবেন।
আচ্ছা
যেহেতু সামনে ঈদ উল ফিতর, অনেকে চাচ্ছেন যে আপনারা একটা দোকানে গিয়ে দুইশো পিস শাড়ি কিনবেন, দুইশো পিস লুঙ্গি কিনবেন, এক শপে কিনতে পারবেন। কারণ আমাদের হচ্ছে লুঙ্গি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে শুরু
একই সবই বসে ক্রয় করতে পারবে। আচ্ছা দুইশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু লুঙ্গির।
শুরু থেকে, হ্যাঁ। এটাও বারো হাত রংকোশ গ্যারান্টি থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
ওকে দেখেন ভিউয়ার্স, আচ্ছা wholesale price কিন্তু ভিউয়ার্স আপনারা প্রিন্টের শাড়িগুলো পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ করে।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে এবং ডিজাইন থাকবে শত শত হাজার হাজার ডিজাইন থাকবে। আর আপনারা একদম পেটি পেটি ভান্ডিলে ভান্ডিলে কিন্তু আপনার শাড়িগুলো নিতে পারবেন।
আচ্ছা ওকে ভিউয়ার্স দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে থাকছে।
এই তিনশো পঞ্চাশ টাকা বারো হাত রংকোশ গ্যারান্টি
আচ্ছা যারা জাকাতের জন্য যারা থ্রি মানে শাড়ি নিতে চায় তারা তো ভাই একই দোকানে বসে ভাই হাজার হাজার পিসও চাইলে নিতে পারবে।
নিতে পারবেন, রাইট। আর এটা হচ্ছে আমাদের শপের রানিং একটা প্রোডাক্ট, যারা গোল্ড, যারা আরেকটু ভালো মানের নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু যে আমাদের যে হোলসেল যে প্রাইসটা, এটা হচ্ছে চারশো টাকা প্রাইস। চারশো টাকা নিয়ে আপনারা অনায়াসে ছয় সাতশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা চক্ষু বন্ধ করে ভিউয়ার্স সেল করতে পারবে ভাই।
এটা হচ্ছে যারা গোল্ড, এটা চারশো টাকা। এটার মধ্যে অনেক ডিজাইন পাবেন।
আচ্ছা
এই একটা ডিজাইন আছে দেখেন, ওয়াও চমৎকার একটা ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, ঈদ কালেকশন, চারশো টাকা।
আচ্ছা অনেক চম আচ্ছা দুই হাজার পঁচিশ সালের সেরা একটি ডিজাইন ভাই। থ্রি পিসি বিজনেস না করে শাড়ি বিজনেসটা মানুষজন কেন করবে ভাই?
এখানে কিন্তু আপনার শাড়িতে কিন্তু আপনি লাভবান বেশি হবেন, কারণ এই শাড়ি বারো হাত একটা শাড়ি চারশো টাকায় পাচ্ছেন, অনায়াসে ছশো টাকা সাতশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা বিক্রি করতে পারবে।
এটা হচ্ছে চারশো টাকা রেট।
আচ্ছা, অনলি মাত্র কিন্তু ভিউয়ার্স সাতশো টাকা, মানে শাড়ি বিজনেসটাই কিন্তু ভিউয়ার্স লাভের একটি বিজনেস, এখানে কোনো কিন্তু লস নেই ভিউয়ার্স,
এটা হচ্ছে তাঁত কটন, আর বিশেষ করে ঈদ উল ফিতরে কিন্তু সবচেয়ে শাড়িটাই বেশি চলে। তাঁত কটন শাড়ি চারশো পঞ্চাশ।
অবশ্যই কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, শুধুমাত্র শাড়ির নামগুলো ভিউয়ার্স আপনারা ফলো করেন, দেখেন কি শাড়িগুলো আপনাদেরকে কি রেঞ্জে দিচ্ছে।
এই শাড়িটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে পারালা, চারশো পঞ্চাশ টাকা wholesale price, অনায়াসে সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, ফুললি তো বারো হাত হবে ভাই,
একুরেট বারো হাত, রংকশ গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশ কিন্তু ভিউয়ার্স গ্যারান্টি দেখেন।
এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা অমায়িক সুন্দর কিন্তু শাড়ি কালেকশনগুলো পাচ্ছেন।
নেক্সট আমি যেটা দেখাবো এটা হচ্ছে রাখি বন্ধন। প্রত্যেকটা শাড়িতে একটা করে ক্যাটালগ পাবেন।
আচ্ছা, ক্যাটালগ ম্যাচিং করা থাকবে শাড়িগুলো।
এটা হ্যাঁ, এটার wholesale price থাকবে চারশো টাকা,
wholesale price দিচ্ছেন ভাই কত ভাই?
অনলি চারশো।
অনলি মাত্র চারশো টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা wholesale price পেয়ে যাবেন।
এটার মধ্যে ডিজাইন পাবেন, শত শত হাজার হাজার ডিজাইন আপনারা পাবেন, অনলি ফর চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকা ভিউয়ার্স আপনারা নিয়ে কিন্তু কমপক্ষে কিন্তু ভিউয়ার্স ছয় থেকে সাতশো টাকা কিন্তু সেল করতে পারবেন।
এই একটা শাড়ি আছে দেখেন, চমৎকার ডিজাইন, সম্পূর্ণ ঈদ কালেকশন এগুলো,
আচ্ছা, এটা কি ভাই সম্পূর্ণ রোজার ঈদের কালেকশন নাকি?
সম্পূর্ণ রোজার ঈদের কালেকশন। অনেকে ঘরে বসে আছেন, ভাবতেছেন কি করা যায়, আপনার কাছে কত আছে, পাঁচ থেকে দশ হাজার টাকা আছে, আপনি শুরু করে ফেলেন। আপনি ভয়কে জয় করতে পারলে কিন্তু আপনি ব্যবসায়ী হতে পারবেন। অথবা অনেকের অনলাইন পেজ আছে, অথবা অনেক বড় বড় শোরুম আছে, যারা পাইকারি নিয়ে শাড়ি ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের শপ থেকে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স,
অনলি চারশো টাকা wholesale price থাকবে।
আচ্ছা ভিউয়ার্স যারা ভয় পাচ্ছে তারা কিন্তু ভাইদের সব থেকে এসে কিন্তু ভিউয়ার্স মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু বিজনেসটা করতে পারে।
তাছাড়া আমাদের এখানে বারো মাস এক্সচেঞ্জের সুবিধাটা পাবেন, মানে বারো মাস আপনি চেঞ্জ করতে পারবেন,
আচ্ছা, রানিং কালেকশন গুলো নিয়ে যেতে পারবে।
নিতে পারবেন, রাইট। আপনি ধরেন আমার কাছ থেকে শাড়ি নিয়েছেন বিশটা, পনেরোটা বিক্রি করছেন, পাঁচটা শাড়ি কিন্তু আপনার কাছে সেটা পুরনো, সেই পুরনো শাড়ি দিয়ে আপনি নতুন শাড়ি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এই সুযোগ সুবিধা কিন্তু ভিউয়ার্স আপনারা রাজশাহী ব্লক থেকে কিন্তু পেয়েছেন।
আর এটা হচ্ছে ব্লাউজ পিস সহ চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখছে ব্লাউজ পিস সহ।
এটা আমাদের শপের স্টার্টিং প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ব্লাউজ পিস সহ কিন্তু ভিউয়ার্স আপনারা এই শাড়িগুলো পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ করে।
এই একটা ডিজাইন আছে, এটাও ব্লাউজ পিস সহ চারশো পঞ্চাশ টাকা wholesale price.
আচ্ছা, wholesale price ভিউয়ার্স মাত্র চারশো পঞ্চাশ টাকা,
আর যারা কেনাকাটা করতে চাচ্ছেন তাদের কিন্তু এখনই সময়, কারণ সামনে যেহেতু ঈদ, প্রত্যেকটা শাড়িতে পঞ্চাশ টাকা একশো টাকা দাম কিন্তু অলরেডি বেড়ে যাবে। কিন্তু এখনই কেনার সময়, পাইকারিতে যদি এখন কিনবেন প্রতি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা আপনাদের জিতে হবে।
লাভ লাভ হয়ে যাবে ভাই, মানে এখন যারা কিনবে ভাই তারাই তো জিতে যাবে।
হ্যাঁ রাইট, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, wholesale price ভিউয়ার্স মাত্র চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাবো, প্রত্যেকটা শাড়িতে এইরকম একটা প্যাকেট থাকবে, আর একটা ক্যাটালগ থাকবে, একটা ব্লাউজ পিস থাকবে। এগুলোর প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, ব্লাউজ পিসটাও তো থাকছে ভাই শাড়ির সাথে একদম ম্যাচিং করা।
একদম ম্যাচিং করা থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা। ঠিক আমি দেখাই দিই, এইরকম একটা ক্যাটালগ থাকবে।
ওকে, আচ্ছা, এরকম একটা পলি থাকে ভিউয়ার্স দেখেন, এবং দেখেন
এই একটা শাড়ি আছে দেখেন,
শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু ভিউয়ার্স আপনারা।
হ্যাঁ সেম, এটা পাঁচশো পঞ্চাশ টাকা wholesale price থাকবে।
আচ্ছা, wholesale price পাচ্ছেন ভিউয়ার্স মাত্র পাঁচশো পঞ্চাশ।
নেক্সট আমরা কিছু ডিজিটাল শাড়ি দেখাবো, যেগুলো বর্তমানে সবচাইতে হিট লিস্টে আছে,
আচ্ছা, এগুলা কি ভাই বর্তমান সময় সবচেয়ে রানিং কালেকশন নাকি ভাই?
সবচেয়ে রানিং কালেকশন। এগুলো প্রাইস থাকবে সাতশো টাকা,
আচ্ছা, wholesale price ভিউয়ার্স মাত্র সাতশো টাকা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
বারো হাত। এটাও কিন্তু রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন, বারো হাত রং কস গ্যারান্টি পাবেন।
ওকে, ডিজাইনগুলো দেখেন, দেখলেই কিন্তু ভিউয়ার্স মনের শান্তি ডিজাইনগুলো দেখেন।
ওয়াও, ডিজাইন দেখেন, এইরকম শত শত ডিজাইন আমাদের কাছে পাবেন। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
আচ্ছা
বিক্রি করবেন কত? এক হাজার টাকা থেকে শুরু করবেন বেচা,
আচ্ছা, এক হাজার টাকা থেকে শুরু করো ভাই।
এক হাজার টাকা শুরু করবেন বেচা, এগারোশো বারোশো বিক্রি করতে পারবেন।
আমরা দেখবো ভাই।
তো নেক্সট যেটা আমরা দেখাবো, আমাদের এখানে কিন্তু আপনারা লুঙ্গিও পেয়ে যাবেন। লুঙ্গি হচ্ছে আমাদের দুশো পঞ্চাশ থেকে শুরু থাকবে।
আচ্ছা, ছয় হাতের লুঙ্গিগুলো ভিউয়ার্স পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ করে দেখেন।
দুশো পঞ্চাশ টাকা আমাদের এখানে চেক পাবেন, শত শত চেকগুলো পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে আপনার তিনশো টাকা।
আচ্ছা, মাত্র তিনশো টাকা দিচ্ছেন।
হ্যাঁ, তিনশো টাকা দিচ্ছি একদম ফ্রি সাইজ,
আচ্ছা, জাকাতের জন্য কিন্তু ভিউয়ার্স এই লুঙ্গিগুলো কিন্তু বেস্ট।
মানে আড়াইশো থেকে লুঙ্গি শুরু, আড়াইশো তিনশো, আর এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ। এটা এটা জয়পাড়ার লুঙ্গি,
আচ্ছা, তিনশো জয়পাড়া লুঙ্গি দিচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে অগণিত চেক পাবেন আপনি, অসংখ্য চেক পাবেন। আর এটা আরো ভালো, এটা হচ্ছে চারশো টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র চারশো করে দিচ্ছেন ভাই।
চারশো টাকা মানে আড়াইশো তিনশো সাড়ে তিনশো চারশো টাকা দামের লুঙ্গিগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো তো সিলি কমপ্লিট থাকবে।
হ্যাঁ, এগুলো শিলি কমপ্লিট থাকবে।
ওকে দেখেন।
তাছাড়া যারা ঈদকে কেন্দ্র করে যারা জামদানি অথবা কাতানি কালেকশন নিতে চাচ্ছেন, আজকে সে ধরনের কিছু নতুন কালেকশন দেখাবো।
আচ্ছা, এগুলো এগুলো কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ নতুন কালেকশন দেখেন।
যাদের একদম ঈদ কালেকশন, এটা ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, wholesale price ভিউয়ার্স মাত্র ছয়শো পঞ্চাশ করে দেখেন।
ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এটাও জামদানি, এটা চমৎকার একটা ডিজাইন,
আচ্ছা, এইগুলোতে কালার তো ভাই অনেক পেয়ে যাবে ভাই।
শত শত কালার পাবেন। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, wholesale price ভিউয়ার্স মাত্র সাতশো পঞ্চাশ টাকা দেখেন।
আর এটা যারা একটু বয়স্কদের জন্য নিতে যাচ্ছেন, এটা অনলি ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই।
এইটা কিন্তু দেখেন, এর আগে কোনো ভিডিওতে দেখানো হয় নাই, সম্পূর্ণ সম্পূর্ণ ঈদ কালেকশন।
আচ্ছা, এত চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স এই ফার্স্ট। আচ্ছা দেখেন,
এটা সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, এত কমে ভাই এত চমৎকার শাড়িগুলো দেওয়ার আসলে।
এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব তাঁতি দ্বারা তৈরি করা, এগুলো সম্পূর্ণ মিনা কাজ করা থাকবে, সম্পূর্ণ জরি সুতার কাজ করা। সাতশো পঞ্চাশ টাকা wholesale price।
আচ্ছা, পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স জরি সুতার কাজ করা থাকবে দেখেন। wholesale price থাকছে মাত্র সাতশো পঞ্চাশ।
বিভিন্ন মফস্বলে দেখা যায় এই ঈদকে কেন্দ্র করে অনেকে মেলার মধ্যে দোকান দেয়, অথবা অনেকে নতুন দোকান চালু করতে চাচ্ছেন। দোকানটা থাকবে আপনার, আর আমরা সাজিয়ে দেবো, আপনার যা যা লাগে আমরা সাজিয়ে দেবো।
আচ্ছা, দোকান আপনার কিন্তু সাজিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু ভিউয়ার্স রাজশাহী ব্লগের দেখেন।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা wholesale price.
Okay, wholesale price কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন সাতশো পঞ্চাশ।
এইটার প্রশংসা আপনি নিজে করেন ভাই, এটার প্রশংসাটা আপনি নিজেই করেন।
আচ্ছা
দেখেন শাড়িটা, ওয়াও,
আচ্ছা, মানে এতটাই চমৎকার এবং এতটাই গর্জিয়াস ভিউয়ার্স, আপনারা আসলে কিন্তু ভিউয়ার্স না দেখলে বুঝতে পারেন, দেখলে কিন্তু ভিউয়ার্স মনের শান্তি।
সাতশো পঞ্চাশ টাকা wholesale price. এটা হচ্ছে মিনা কাজ করা, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, লাল মানেই তো ভাই মনের শান্তি, আর লাল মানেই তো বিয়ের একটা আবহাওয়া।
সামনে যেহেতু হ্যাঁ একটা বৈশাখ আছে সামনে মাসে, সেগুলো আপনি এগুলো নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা wholesale price. নেক্সট আমরা কিছু কাতানের কালেকশন দেখাবো।
আচ্ছা, wholesale price।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন ভিউয়ার্স।
এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা wholesale price আপনারা নিতে পারবেন।
ওকে দেখেন ভিউয়ার্স কালেকশনগুলো শুধুমাত্র একটু ফলো করেন, wholesale price পাচ্ছেন।
design চমৎকার ডিজাইন, এক একটা ডিজাইন খুলবো, প্রত্যেকটাই ভালো লাগবে।
আচ্ছা,
এইরকম শত শত ডিজাইন আমাদের গোডাউনে, আমাদের শপে আছে।
মানে আপনাদের ভিউয়ার্স এটা কিন্তু ভাইদের কিন্তু শুধুমাত্র একটা শোরুম, এরকম কিন্তু দুই তিনটা কিন্তু গোডাউন কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে ভিজিট করে কালেকশনগুলো নিতে পারবেন।
এটা সেম প্রাইস, অনলি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি মাত্র সাতশো পঞ্চাশ। ওকে
নেক্সট আমরা এইরকম কিছু কালেকশন দেখাবো যেগুলো শুধু আপনার শপে থাকবে, অন্য কোনো শপে থাকবে না।
আচ্ছা, এমন কালেকশন ভাই।
একদম ব্যতিক্রম কালেকশন দেখেন, ওয়াও, শাড়িটা খুললে আপনার মনটা ভরে যাবে দেখেন।
ওকে দেখেন ভিউয়ার্স, আচ্ছা এতটাই গর্জিয়াস ভিউয়ার্স, খোলা মাত্রই কিন্তু যে কোনো আপুদের কিন্তু মনটা কিন্তু আসলে ভালো হয়ে যাবে।
এটা আঁচল, এটা থাকবে জমিন, অল ওভার কাজ করা থাকবে, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা দিচ্ছেন ভাই, এতটা প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি ভাই।
এগুলোর মধ্যে ডিজাইন পাবেন, অনেক ডিজাইন পাবেন। এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার একটা ডিজাইন, এটাও সেম প্রাইস
ওকে ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও সেম প্রাইসের মধ্যে।
অনলি বারোশো টাকা, চোদ্দ হাত ব্লাউজ পিস সহ।
আচ্ছা চোদ্দ হাত শাড়ি কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ করে দেখেন।
এই শাড়িটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা শাড়ি, একদম ইউনিক একটা কালেকশন, এটাও সেম প্রাইস বারোশো টাকা।
ওকে আচ্ছা অনলি মাত্র বারোশো টাকা কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন।
এটা কিন্তু অসাধারণ একটা কালেকশন, গোল্ডেন, সম্পূর্ণ গোল্ডেন একটা শাড়ি,
আচ্ছা এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে একটি কালেকশন।
গোল্ডেনের মধ্যে একটা শাড়ি দেখেন, এটা wholesale price থাকবে পনেরোশো টাকা,
আচ্ছা হোলসেল প্রাইস দিচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা wholesale price.
আচ্ছা
তাছাড়া যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের এখানে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা সব ধরনের কালেকশন পাবেন। শাড়ির জগতে যত রকম আইটেম আছে আপনারা কিন্তু এক শপে পাবেন। অনেকে বলে ভাই আপনাদের অর্ডারের সিস্টেমটা কিরকম? আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নেবেন, এক লক্ষ টাকার মাল নেবেন, আমরা দিয়ে দিব, মাত্র পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা কন্ডিশনের মাধ্যমে থাকবে।
আর
আর আমাদের শপে যারা আসতে চাচ্ছেন, আমাদের লোকেশন কিন্তু একেবারে ইজি। ইসলামপুরে আসবেন, কাউকে জিজ্ঞেস করবেন যে ভাই নবাববাড়ি পুকুর পাড় যাবো, নবাববাড়ি পুকুর পাড় আইটিসি টাওয়ার, এটা গুগলে সার্চ করলে কিন্তু শো করে।
শো করবে।
তাছাড়া বিভিন্ন জেলা থেকে যারা আসবেন, এই দুইটা নাম্বার সবসময় সেভ করে রাখবেন।
আচ্ছা
ইসলামপুরে কিন্তু অনেক বড়, যে কোনো জায়গায় দাঁড়ায় আমাদেরকে ফোন দিবেন, খুব সহজেই কিন্তু আমাদের শপে চলে আসতে পারবেন।
সবাই চলে আসতে পারবে।
জি, তাছাড়া যারা নতুন উদ্যোক্তা, শেষ কথা যেটা বলবো, আপনাদের কিন্তু কিনে জিততে হবে।
আচ্ছা তো জনি ভাই ভালো থাকেন ভাই। আল্লাহ অবশ্যই কিনে না জিতলে কিন্তু বিজনেস সাকসেস হওয়া যাবে না।
ব্যবসার যে যেটা মূল কথা আর কি, যদি আপনি কিনে জিততে পারেন তাহলে আপনি ব্যবসায় সফল হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।